হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পাঙ্গাস মাছ ভুনা। আর এই পাঙ্গাস মাছটা ভুনা করার জন্য এই মাছের যে পেটির তেলালা অংশটুকু আছে সেই মাছটুকু আমি নিয়েছি। অনেক সময় হয় কি, এই তেলালা পেটির মাছটুকু যদি বেশ কদিন ফ্রিজে রেখে দেওয়া হয়, রান্নার পরে কিন্তু আলাদা একটা গন্ধ ছড়ায়। তো তোমরা যদি লেবু আর একটু লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে মাছটাকে রান্নার আগে ধুয়ে নিতে পারো, তাহলে কিন্তু আর কোনো গন্ধ ছড়াবে না। আর এই মাছটা কিন্তু অনেক ফ্রেশ ছিল, আমি শুধু লবণ দিয়েই ভালো করে ধুয়ে নিয়েছি। চলো বেশি কথা না বলে মূল রান্নাতে চলে যাই। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এই পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই পেঁয়াজের থেকে যে পানিটা বের হয় সেই পানিটা শুকিয়ে একদম পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। ঠিক এরকম ভাজা হয়ে গেলে দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবকিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলা দিয়ে দিব। আমার হাজবেন্ডের মাছের মধ্যেই পাঙ্গাস মাছটাই ওর খুব পছন্দ এবং ও কোনো তরকারি দিয়ে মাছটা খায় না, শুধু ভুনাই পছন্দ করে। আর ভুনাটাও কিন্তু একদম মাছের গায়ে গায়ে হতে হবে, কোনো ঝোল থাকা যাবে না। আমি ওকে সেভাবেই মাছটা ভুনা করে দিই এবং ও এটা মজা করে খায়। এখন এই মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মিশাই নিব। মাছটা কষানো হয়ে গেলে দিয়ে দিব ঝোলের পানি। এখন সবকিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ওয়েট করব ঝোলের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এর মাঝে ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দিব যাতে তরকারিটা নিচে লেগে না যায়। ঠিক এই পর্যায়ে এসে এখন দিয়ে দিব চার পাঁচটা আস্ত কাঁচামরিচ।
এখন কিন্তু আর তরকারিটা নাড়া দেওয়া যাবে না, নাড়া দিতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এখন শুধু কড়াইটা ধরে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তরকারিটা কিন্তু অলমোস্ট হয়েই গেছে। এখন শুধু আমি চুলার মধু মধু আঁচে দশ মিনিট দমে বসিয়ে রাখবো। এই তো তরকারির ফাইনাল লুকটা। এখন আমি একটা পাত্রে উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা মনে হয় খেয়াল করেছো আমি এই রান্নাতে কোনো আদা রসুন বাটা দিই নাই। আমি আসলে কোনো মাছেই আদা রসুনটা খাই না। তোমরা যদি চাও আদা রসুনটা দিতে পারো। অনেকেরই দেখি যে এই পাঙ্গাস মাছে গরম মশলা গুঁড়াটা দেয়। আসলে গরম মশলা গুঁড়াটা দিলে মাছ তো আর মাছ থাকলো না, সেটা তো মাংস হয়ে গেল। আমি তোমাদেরকে বলবো আমার এই সেম রেসিপিতে তোমরা একবার হলেও মাছ রান্না করে খেয়ে দেখো, মাছে কিন্তু একদমই গন্ধ পাবা না এবং খেতেও কিন্তু অনেক মজা হবে। আর কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। এই তো ছিল আজকের রেসিপি পাঙ্গাস মাছ ভুনা। আজকের এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।